নেতৃত্বদায়ী অংশের কথা আমরা কোনোভাবেই বলছি না, কারণ তারা নীতি নির্ধারক জায়গায় ছিলেন। তারা নয় এমএলএ হয়েছেন, এমপি হয়েছেন বা কোনো দলের নীতি তারা ডিসাইড করেছেন, তারা সেখানে পার্টিসিপেট করেছেন, সেই মিটিংয়ে পার্টিসিপেট করেছেন। তারা কোনোভাবেই আমাদের এই আন্দোলনে স্বাগত নন, কারণ তারা যখন ক্ষমতায় থেকেছেন, যদি কোট আনকোট ক্ষমতাই সেটাকে ধরে নিই, তাহলে তারা নারীদের সুরক্ষার জন্য এমন কোনো স্ট্রাকচারাল চেঞ্জ করেননি। বারে বারে এই আন্দোলনকে ঠেলে দেওয়া হচ্ছে যাতে এই আন্দোলনের মধ্যে থেকে কোনো খুঁত উঠিয়ে আনা যায়, কারণ যে কাঠামো তৈরি রয়েছে সেই কাঠামোর মধ্যে আসলে নারী সুরক্ষা এক্সিস্ট করে না, সেই কাঠামোর মধ্যে নারীদের অধিকার এক্সিস্ট করে না এবং ধর্ষণ সংস্কৃতি এক্সিস্ট করে। সেই গোটা ধর্ষণ সংস্কৃতির বিরুদ্ধে আমাদের এই লড়াই এবং যে কোনো ধরনের মহিলাকে যে কোনো ধরনের বিরূপ মন্তব্য আমরা কন্ডেম করছি। নেতৃত্বদায়ী অংশের কথা আমরা কোনোভাবেই বলছি না, কারণ তারা নীতি নির্ধারক জায়গায় ছিলেন। তারা নয় এমএলএ হয়েছেন, এমপি হয়েছেন বা কোনো দলের নীতি তারা ডিসাইড করেছেন, তারা সেখানে পার্টিসিপেট করেছেন, সেই মিটিংয়ে পার্টিসিপেট করেছেন। তারা কোনোভাবেই আমাদের এই আন্দোলনে স্বাগত নন, কারণ তারা যখন ক্ষমতায় থেকেছেন, যদি কোট আনকোট ক্ষমতাই সেটাকে ধরে নিই, তাহলে তারা নারীদের সুরক্ষার জন্য এমন কোনো স্ট্রাকচারাল চেঞ্জ করেননি। কারণ আমরা বুঝতেই পারছি যে 2024-এ এসেও সাধারণ মানুষকে রাস্তায় নামতে হচ্ছে, 2024-এ এসেও আরজিকরের মতন ঘটনা ঘটছে, আরও নানান নৃশংস ঘটনা ঘটছে এবং যেভাবে আমরা সার্ভেতে দেখেছি প্রত্যেক দিন প্রায় 90টি ঘটনা ঘটছে। তো এই ধরনের কোনো ব্যক্তি আমাদের আন্দোলনে স্বাগত নন। কিন্তু সাধারণ মানুষ যারা গ্রাম বাংলায় কোথাও হয়তো কোনো দল করতে বাধ্য হচ্ছেন কোনো কারণে, তারা আসলে পোস্টার মারছেন বা কোনো সাধারণ সভায় যাচ্ছেন, কিন্তু তারা তো এসেছিলেন এই আন্দোলনে, তারা তাদের দলের পতাকা ছেড়েও এসেছেন, একজন বাবা হয়ে এসেছেন, ভাই হয়ে এসেছেন, মা হয়ে এসেছেন, বোন হয়ে এসেছেন, তারা অবশ্যই স্বাগত। কারণ এই বড় বড় নীতি নির্ধারক জায়গায় থেকে যে রিপ্রেজেন্টেটিভরা গেছেন তারা বিশ্বাসঘাতকতা করেছেন সাধারণ মানুষদের সঙ্গে, তারা তাদের বোনকে, তাদের মাকে, তাদের বন্ধুকে কোনো প্রোটেকশন দিতে পারেননি এবং সেই কারণেই সাধারণ মানুষরা এসেছেন এই আন্দোলন। রাত দখল আন্দোলনের সঙ্গে যে ধরনের বিষয় যুক্ত, মহিলা সুরক্ষার বিষয়ে যুক্ত, নারী অধিকারের প্রশ্ন যুক্ত, এই আন্দোলনে যারা সামিল হচ্ছেন তারা কোনোভাবেই মহিলাদেরকে নিয়ে কুমন্তব্য করতে পারেন না, কারণ তাহলে ধর্ষণ সংস্কৃতির বিরুদ্ধে কথা বলা যায় না। সেটা ঋতুপর্ণা সেনগুপ্ত হতে পারেন, সেটা মিমি চক্রবর্তী হতে পারেন, mamata banerjee ও হতে পারেন, সোনিয়া গান্ধীও হতে পারেন, সেটি স্বস্তিকা মুখার্জি হতে পারেন, অপর্ণা সেন হতে পারেন। কোনো মহিলার বিরুদ্ধে কোনো রকম কুমন্তব্যকে আমরা কমপ্লিটলি কন্ডেম করছি, কারণ আমরা মনে করি না যে আন্দোলনের ভাষা এই রকম হতে পারে। আমরা এই আন্দোলনে দেখেছি নানান জায়গায় রবীন্দ্রনাথ ঠাকুরের গান গাওয়া হয়েছে, নজরুলের গান গাওয়া হয়েছে, পথে আঁকা হয়েছে, নানান ধরনের ছবি ভেসে এসেছে আমাদের কাছে এবং সেটাই শান্তিপূর্ণ সেন্সিটিভ গণ আন্দোলনের মুখ। আমরা যদি লক্ষ্য করি, সেই রাত্রেবেলা 107টি জায়গায় এই ধরনের মানুষরা জড়ো হয়েছিলেন, সাধারণ মানুষ না তাদের বক্তব্য রেখেছিলেন, কিন্তু দু তিনটি জায়গা থেকে এই বিষয় উঠে এসেছে। আমাদের কোথাও বুঝতে হবে এগুলি উদ্দেশ্য প্রণোদিত। বারে বারে এই আন্দোলনকে ঠেলে দেওয়া হচ্ছে যাতে এই আন্দোলনের মধ্যে থেকে কোনো খুঁত উঠিয়ে আনা যায়, কারণ যে কাঠামো তৈরি রয়েছে সেই কাঠামোর মধ্যে আসলে নারী সুরক্ষা এক্সিস্ট করে না, সেই কাঠামোর মধ্যে নারীদের অধিকার এক্সিস্ট করে না এবং ধর্ষণ সংস্কৃতি এক্সিস্ট করে। সেই গোটা ধর্ষণ সংস্কৃতির বিরুদ্ধে আমাদের এই লড়াই এবং যে কোনো ধরনের মহিলাকে যে কোনো ধরনের বিরূপ মন্তব্য আমরা কন্ডেম করছি।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন www.youtube.com/channelhindustan।